আমাদের মহাবিশ্ব অসীম। এখানে প্রায় 2 ট্রিলিয়ন এরও বেশি গ্যালাক্সি রয়েছে, যার মধ্যে কোটি কোটি তারকা, গ্রহ এবং Ojana rohosso লুকিয়ে আছে। 13.5 বিলিয়ন বছর আগে একটি বিশাল বিস্ফোরণ, বিগ ব্যাং সংঘটিত হয়। সেই বিস্ফোরণের পর জন্ম নেয় মিল্কওয়ে গ্যালাক্সি, আর এই মিল্কওয়েতে অবস্থিত আমাদের পৃথিবী। প্রায় 4.5 বিলিয়ন বছর আগে পৃথিবী জন্ম নেয়। তারপর থেকে এখানে জন্ম নেয় জীবনের অসংখ্য রূপ, ডাইনোসর থেকে শুরু করে আজকের মানুষ। ডাইনোসরের রাজত্ব ছিল বিশাল এবং একসময় তারা পৃথিবীর একমাত্র প্রজাতি ছিল। কিন্তু প্রায় 65 মিলিয়ন বছর আগে একটি বিশাল অ্যাস্টেরয়েড পৃথিবীতে আছড়ে পড়ে। সেই একমাত্র বিস্ফোরণ ডাইনোসরের অস্তিত্বকে পৃথিবী থেকে মুছে দেয়। তারপর আসে মানুষ। মানুষ তৈরি করে সভ্যতা, নগর, রাজপ্রাসাদ, ভবন, সড়ক, এমনকি আকাশে ওড়ার প্লেন। মানুষের সংখ্যা ক্রমবর্ধমান এবং তাদের প্রভাব পৃথিবীর উপর দিন দিন বাড়ছে। কিন্তু কল্পনা করুন এক মুহূর্তের জন্য, যদি পৃথিবীর সমস্ত মানুষ হঠাৎ পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যায়, তখন কেমন হবে? সেই পৃথিবীর রহস্যময় জগৎ কেমন দেখাবে? আজ আমরা সেই ভ্রমণ শুরু করতে যাচ্ছি। প্রথম 10 দিন। মানুষ হঠাৎ অদৃশ্য হওয়ার পর প্রথম কয়েক ঘন্টার মধ্যে শহরের জীবন এক মুহূর্তে থেমে যাবে। যারা রাস্তাঘাটে চলছিল তারা নেই, ট্রাফিক লাইট নেই, সড়ক বা মহাসড়কগুলো একেবারে নির্বিশেষ হয়ে যাবে। গাড়ি, বাস, ট্রাক একে অপরের সঙ্গে সংঘর্ষে ধ্বংস হবে। বহু শহরে গ্যাস, তেল ও অন্যান্য বিপজ্জনক পদার্থের স্টোরেজ বিস্ফোরণ ঘটবে। শহরের রাস্তা এখন এক বিশাল ধ্বংসাবশেষ। বিদ্যুৎ উৎপাদনের সমস্ত ব্যবস্থা অচল হয়ে যাবে। কয়েক ঘন্টার মধ্যে শহরের আলো নিভে যাবে। শুধু সেই এলাকায় বিদ্যুৎ থাকবে যেখানে সৌরশক্তি বা জলবিদ্যুৎ নির্ভর করে। সৌরশক্তি মেইনটেইন করার জন্য মানুষের প্রয়োজন, তাই কয়েকদিনের মধ্যে এটিও বন্ধ হয়ে যাবে। জলবিদ্যুৎ স্টেশনও 2-3 দিনের মধ্যে ধ্বংসের দিকে যাবে। একসময় আকাশে থাকা হাজার হাজার প্লেন হঠাৎ মাটিতে পড়বে। প্রতিটি প্লেনে কয়েক হাজার মানুষ। ধ্বংসের দৃশ্য এতটাই বিস্ময়কর হবে যে এটি যেন এক পরম যুদ্ধের দৃশ্যের মতো। শহরের রাস্তা এখন নিস্তব্ধ, গাড়ি এবং ট্রাফিক ধ্বংসাবশেষে ঢেকে যাবে। শহরের আকাশে রাতের আকাশের তারকারা অতীতের চেয়ে আরও উজ্জ্বল হয়ে উঠবে। অন্ধকারে পৃথিবী যেন মহাশূন্যের এক টুকরো হয়ে যাবে। 10 দিন থেকে এক মাস, প্রাণী ও প্রাকৃতিক পুনর্গঠন শুরু। মানুষ অদৃশ্য হওয়ার 10 দিনের মধ্যে চিড়িয়াখানা, খাঁচা এবং পশুপালনের স্থাপনাগুলোতে থাকা প্রাণীরা ক্ষুধা ও তৃষ্ণায় মারা যাবে। আর যারা মুক্তি পাবে তারা নতুন জীবনের জন্য লড়াই শুরু করবে। ছোট প্রাণীরা বড় প্রাণীদের শিকার হবে, বড় প্রাণী দলবদ্ধ হয়ে নতুন রাজত্ব করবে। এ সময় নদী এবং জলাধারগুলিতে পানির স্তর বৃদ্ধি পাবে। আন্ডারগ্রাউন্ড রেলওয়ে স্টেশন, বন্দর ও শহরের জলাধার পানি দিয়ে ভর্তি হবে। শহরের অনেক স্থাপনা জলাধারে ডুবে যাবে। শহরগুলো ফাঁকা, নিস্তব্ধ এবং অন্ধকারে নিমজ্জিত। ফ্যাক্টরি ও শিল্প প্রতিষ্ঠান বন্ধ।
নীরবতা এমন যে প্রকৃতির প্রতিটি শব্দ, পাখির ডাক, বাতাসের হাহাকার, দূর থেকে নদীর ধ্বনি সবই স্পষ্ট শোনা যাবে। এক মাসের মধ্যে পাওয়ার প্ল্যান্টগুলো ধ্বংস হতে শুরু করবে। বিদ্যুৎ উৎপাদনের সমস্ত ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। রাতের আকাশের তারকা আরও উজ্জ্বল এবং স্পষ্ট হবে। পুরো পৃথিবী এক রহস্যময় নীরবতা ও অন্ধকারে ঢেকে যাবে। এক বছর থেকে ২৫ বছর, নগরী থেকে জঙ্গলে রূপান্তর। এক বছরের মধ্যে মহাকাশে পাঠানো সমস্ত স্যাটেলাইট পতন শুরু করবে। এসব স্যাটেলাইট পৃথিবীর বাতাসে ধ্বংসাবশেষের ঝড় সৃষ্টি করবে। আকাশে পতিত স্যাটেলাইটগুলো যেন নতুন নক্ষত্রের মতো উজ্জ্বল। ৫ থেকে ১০ বছরের মধ্যে শহরগুলোতে সব রাস্তা, ফুটপাত, ভবন সবুজের রাজ্যে মিশে যাবে। শহরগুলো ধীরে ধীরে বনভূমি ও ঘাসের অংশ হয়ে উঠবে। নদী এবং খালগুলো তাদের প্রাকৃতিক পথে ফিরে আসবে। ২৫ বছরের মধ্যে শহরের অর্ধেক অবকাঠামো জঙ্গলের অংশে রূপান্তরিত হবে। কিছু শহর যেমন দুবাই, লাস ভেগাস, যা মরুভূমিতে নির্মিত, সেখানে প্রকৃতি পুরোপুরি দখল নেবে। বালি, ধুলি এবং ঘাস সবকিছু ঢেকে দেবে। এই সময়ে প্রাণীরা শহরের জায়গা দখল করবে। বন্য পশু পাখি, শিয়াল, হরিণ, বাঘ সকলেই নতুন পরিবেশে নিজেদের জন্য নতুন নিয়ম তৈরি করবে। ছোট প্রাণী বড় প্রাণীর শিকার হবে। বড় প্রাণীরা শিকার ধরার নতুন কৌশল শিখবে। ৫০ বছর থেকে ৬০০ বছর, প্রকৃতির পূর্ণ পুনর্গঠন। ৫০ বছরের মধ্যে মানুষের তৈরি সমস্ত অবকাঠামো ধ্বংস হয়ে যাবে। বাসভবন, রাস্তা সব নষ্ট হয়ে যাবে। নদী এবং জলাধারগুলি প্রাকৃতিকভাবে পুনর্গঠিত হবে। ১৫০ বছরের মধ্যে পূর্বের রাস্তা ও ফুটপাত নদী বা খালের অংশ হয়ে যাবে। ৩০০ বছরের মধ্যে লোহা ও কনক্রিট দিয়ে তৈরি আইফেল টাওয়ার ধ্বংস হয়ে যাবে। লোহার প্রতিটি কাঠামো যা আগে মানুষের নিরাপত্তায় ছিল, ধ্বংসের দিকে যাবে। ৪০০ বছরের মধ্যে জলাভূমি পুনর্গঠিত হবে। বন্য প্রাণী এবং পাখিরা পুনরায় এ অঞ্চলগুলো দখল করবে। বন, পাহাড়, সমুদ্র সব আবার প্রকৃতির নিয়মে চলে আসবে। সমুদ্রের তীরে নতুন প্রাণী জন্মাবে। মৎস্য, অন্যান্য জলজ জীবনের সংখ্যা বৃদ্ধি পাবে। ৬০০ বছরের মধ্যে পৃথিবীর মানচিত্র সম্পূর্ণভাবে পরিবর্তিত হবে। Mohakash থেকে দেখা যাবে সবুজ বন, নীল নদী এবং সমুদ্রের বিস্তৃত চিত্র। ৫,০০০ বছর থেকে মিলিয়ন বছর, মানুষের সম্পূর্ণ বিলুপ্তি ও নতুন পৃথিবী। ১০,০০০ বছরের মধ্যে পৃথিবীর সাত আশ্চর্য স্থান যেমন পিরামিড বা গ্রেট ওয়াল অফ চায়না একমাত্র মানব ইতিহাসের নিদর্শন হিসাবে রয়ে যাবে। প্রায় ৩০ মিলিয়ন বছর পর প্লাস্টিক বোতল এবং কিছু ক্ষুদ্র ক্ষুদ্র বর্জ্য ছাড়া মানুষের কোনো নিদর্শন থাকবে না। মানুষ অদৃশ্য হওয়ার ৩০০ মিলিয়ন বছর পরে পৃথিবীতে মানুষের কোনো চিহ্ন থাকবে না। নতুন প্রজাতি জন্মাবে। বন, পাহাড়, নদী, সমুদ্র সব আবার প্রকৃতির নিয়ন্ত্রণে আসবে। সমুদ্র, নদী, বন, পাহাড় সব নতুনভাবে পুনর্গঠিত হবে। প্রাণী এবং মাছের সংখ্যা শতগুণ বৃদ্ধি পাবে। পৃথিবী তখন সম্পূর্ণভাবে মানুষবিহীন প্রাকৃতিক রাজত্বে পূর্ণ। পৃথিবী আবার তার প্রাকৃতিক চক্রে চলবে। নদী, বন, পাহাড়, প্রাণী সব পুনরায় স্থাপিত হবে। আর আমরা কেবল ইতিহাসের একটি ক্ষুদ্র অধ্যায় হিসাবে স্মৃতিতে রয়ে যাব।
মানুষ অদৃশ্য হলে পৃথিবী ফিরে পাবে তার প্রাকৃতিক রাজত্ব। নদী, বন, প্রাণী সবকিছু নতুনভাবে ফুটে উঠবে। হাজার বছর, মিলিয়ন বছর পরও প্রকৃতির চক্র চলতে থাকবে, আর আমরা কেবল একটি ক্ষুদ্র ইতিহাস হয়ে থাকব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, লাইক এবং শেয়ার করুন। পরবর্তীতে রহস্যময় ভ্রমণে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।